ফায়ার।
কে তুই দেখে তুই কি করে আমাকে এক পাতিল দিয়ে দিল।
চাকরি আর মনে স্যার।
আরে অভিজিৎ,
লাইফ
ও মা গো, আমার মাজা শেষ হয়ে গেল গো।
শান্ত হন, আমরা দেখতেছি।
আরে আমি আর কয়দিন বাঁচবো মা, বুঝছ? তোর এই জমিগুলা এগুলো তোর এগুলো দেখশন করা হবে, ঠিক আছে? আমি তো আর বেশি দিন বাঁচবো না, বুঝছিস? কখন না কখন আমি মরে যাবো, তুই এগুলো দেখশন করিস, ঠিক আছে মা?
বস, সামনে টার্গেট।
ঠিক আছে, ওকে, ফায়ার।
ঠিক আছে মা, সবই তো দেখলি, এখন আজান দিচ্ছে, আমি একটু নামাজে যাবো।
বস, ডান।
ঠিক আছে, চলো।
আহারে, এই শুক্রবারের দিন মানুষটাকে মেরে হারিয়ে দিল রে। হ্যালো স্যাডি।
কে রে স্যার, গম পারে না কি খায় কুত্তার মতো? স্যার, ও স্যার, স্যার,
আমার মিষ্টি নেই কেন? আমার মিষ্টি নেই।
আমি স্যার, আমি স্যার, আমি এই যে স্যার আমি।
হ্যাঁ, যে সুন্দর কইও না দয়া, বুঝছাও?
হ্যাঁ স্যার।
এই বেনে এই বেনে না, বুঝছিস কি যেন কয়, চম চম মূর্খ।
ওই যে মিষ্টি
কি করে আমাকে এক পাতিল দিয়ে দিল।
চাকরি আর মনে স্যার, চাকরি আমি মনে না।
কে কে
আপনি একলা একলা খাইছেন কে?
এবারে স্বপ্নে গরিবের তো দুঃস্বপ্নই হবো, তাই স্বপ্ন দোষ এই মেলা।
ও তা হেঁটে দিন কবেন। ও
কে বাকি তাহলে তুমি কত
স্যার, স্যার 20 টাকা।
সারাদিন পরে মাত্র 20 টাকা।
স্যার কেউ হরে না।
কি কি কয় না কি বাসা কয়?
আরে স্যার দান করে না,
হাইরে হুরে করবে না।
তেমন যে কি হরব, দান করে না কেউ।
আচ্ছা তা বুঝলাম, 20 টাকা দিলাম, কিন্তু অভিজিৎ কো
অভিজিৎ আরো দিতেছে, ও দান নিতেছে।
দিতেছে? তুমি কল খালি উল্টা পাল্টা বাসা কও, চাকরি থান কল বরখাস্ত হনমু।
উল্টা পাল্টা না স্যার, মানুষ দান দিতেছে ও নিতেছে।
দয়া অভিজিতের খবরই নাই। ওকে কে তুই দে, কে তুই দে। এই এসিটা ছেড়ে দাও।
এসি না গাইছা বিল দেন 9 মাস ধরে এসি।
কে আইসা গেছে?
স্যার আমাকে ওঠেন কে?
আরে অভিজিৎ এসে গেছে।
এই স্যার, এই স্যার, এই স্যার, কি করেন আপনি?
তো আর মাথা ধুয়ে দে।
আপনি তো মান সম্মান কিছু থুইলেন না, তো বহিরে দেন কে?
আরে মাথা ধুয়ে দিতেছি বাবা। কয়টা আনছাও? আমার এখন হাত তো সোজা হয়, তুই কি আসলে পঙ্ক? তখন হাজা আছি।
30টা।
বাহ, দেখো লথা গেলে শেখো ওর মতো মানুষ।
স্যার ও যে এরিয়াত গেছিল ও এরিয়াতে দেয় বেশি।
আবার দেখো তাহলে কি কয়, দেখো তাহলে
স্যার ও এরিয়ার দান দক্ষিণে দেয় বেশি,
হাইরে হুইরে কথা কয়। তো তোমার জন্য কলে যে CID আজকে করে দিল, আমাকে কিসের জন্য বিক্রি হয় নাকবো? হ্যাঁ, 6 মাস ধরে কোনো 9 6
বেতন দেন না যে স্যার, এজন তো ভিক্ষারে বেতন তুলি, নাইলে যে বাড়ির বউ মারে ধরে।
শোনো। হ্যালো, এসিপি পিরিসুমা সিটি বানা পাগল পাগল পরের দা ব্রিজ ঠিক আছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
কি লাগে গেছে স্যার? কি স্যার?
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেশা সিয়ে দিতাম।
স্যার স্যার শুনেন শুনেন, যা হচ্ছে না হচ্ছে না জানা হরেন, নাইলে কাল 30 বছর আবার কেস পাবো না।
আচ্ছা তাহলে আসামি দেখতে যাই,
স্যার নাম যাইনি স্যার, আসামি না তো লাশ দেখতে যাবো।
ওই আসামি তো ধরে না, খালি শালা আমাকে ভুল কয়। অকল আমি চাকরি থেকে এখানে প্রমোশন ফেলে দিবি, তাহলে বেশি কথা দিলে দিলে তুই তো কয় পারস না। এ দাঁড়া, আমার মান সম্মান খাবো তোরা।
স্যার না স্যার, না
এইটা সাপে যদি লাশ দেখবে ওরা কি আমাকে CID মনে হইব?
না স্যার, যে আপনি মনে যায়
না না, তাড়াতাড়ি ডেসাপ করো।
2 minute sir.
Left life. আরে আরে স্যার আমাকে
এবে কি তোমাকে প্রমোশন হরে? হ্যাঁ আমি দেখছো।
আপনি তো হয়ে গেছেন স্যার।
এই যে সময় এসে করে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সোজা দাঁড়াও। দেখছেন দেখছেন, ও মানে আটা হয়ে গেলাম আমি, নাতি মারো আমার শালাগার গুলো আবার প্রমোশন। নু নু না না না, দান্দা বেরিস কোনে হিন থেকে?
আরে দান্দা ব্রিজ না, ভাঙ্গা ব্রিজ, এইটা বলছে।
আরে স্যারে কইছে দান্দা ব্রিজ, গাড়িত গেলি 25 কিলো, এটা গেলি 2 কিলো, অথচ আমরা এটাই যাবো। চলেন বেরিয়ে এলাম।
তোমাকে সরকারের থানকে বেতন কামে দি আসামি উমরা মরে হয়েছে, যাওয়া বাদ দে। কিসের কিসের পেশাল শুনেছ তাহলে?
স্যার আসামি মরা নাই তো, ভিকটিম মরা আছে।
পেশাল বাদ দে, তাড়াতাড়ি এসো, Let's go.
চলেন স্যার চলেন।
ওয়েট,
স্যার
আরে আসামি না, আসামি না,
স্যার কি?
কথা হলো যে আমি এসপি না,
জি স্যার, জি স্যার।
এসপি কে এটা আইতে দেব।
স্যার এই যে 20 লিটার তেল বাহি খাইয়া দিচ্ছেন, নাহলে তো গাড়ি নিয়ে গেলাম আমি।
অভিজিৎ বুদ্ধি আইতে কোনো কামই হইল না। ঠিক আছে চলো।
চলেন স্যার।
স্যার তো আসামি আসামি কাম কাজ দেখ সব
ওতে তো ফোন দিছে, ও তো আসামি না, আসামি পুলিশ নিয়ে থাকবো।
শালা আজকে চাকরি থেকে আমি বাইর হয়ে দেবো শালা, মাইরে ফেলাম
না স্যার, না স্যার, স্যার, স্যার মারা যাবো না। আমরা যদি নিয়ম ভঙ্গ করি তাহলে কি হলো?
কি হবে? এই অভিজিৎ, না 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 না, দেখি দেখি দেখি, এটা কি
না স্যার, আমার ভাবি দিছিল।
হ্যাঁ, আর অফিসারে ধরবে আমার টাকা।
কি
কে বা কি স্যার মরা লাশও কথা কয়।
আরে দয়া, তুমি বুঝতে চাও না, এ ভিডিও ডিরেক্টর raihan chowdhury সব কিছু করতে পারে।
আশেপাশে খুঁজে দাও না, আসামি কিছু ফেলে ফেলে গেছে নাই, যাও খোঁজো। 30 টাকা দেখা যাও ভাই।
হ্যাঁ ভাই, আর বেশি দূর নাই যে অল্প লাগে।
ইন্টার দোকান কত দূর? আচ্ছা দূর। আচ্ছা এই দয়া অভিজিৎ, তোমরা ভালো করে খোঁজো, কিছু পাও নাহি। আর আমি হ্যালো ছাগল শাহ, ওই তুমি ওই যে পদ্মা বিচ না কি কয় ওখানে চলে এসো, আর ওই লাশটাও নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, আসেন তখন তুমি ঘুরে আসি। কোয়েন না
বন্ধু অভিজিৎ, তুমি ওই সাইড দাও, আমি এই সাইড দিই।
ঠিক আছে বন্ধু, দেখ তুই। এই চাচা, আসামিটা তুমি দেখছেন নাই?
না ভাই ভাই সে না
ওটা কি? ইয়ে চশমা। শালারে আমি একবার হিরো হয়ে গেলাম।
এবার তো মনে হয় ATM card. রে কামা গেছে। এই না জোর করে না স্যার। জি স্যার।
কিছু পাইছ?
না না, আমি কিছু পাই না এ বন্ধু স্যার।
কাল লেটা খুঁজেছো? ইয়ে কো দেখো, আসো।
ওই তো উমরা স্যার। স্যার ওই দেখেন।
স্যার স্যার স্যার
কি এনে কি তোমাকে সানগ্লাস পরে ঘুরবার দিছি?
কি স্যার? স্যার আমি তো নিয়ে আসি, দেখেন না আপনার সময়।
না কাছে না আইলো নেশে নাই।
ঠিক আছে তাহলে ফরেন্সিক ক্লাবে যাই, আমরা হাবো হোটেলে যাই কিছু খাই আসো। বিলটা তুমি দিও।
তেরে দয়া ওবারসকা কি হয়েছে, শীত করতেছে নাকি রে?
না রে, আমার কাছে শীত আসবো কোন থেকে, আমি কি জানাস, আমি হলো দয়া, এক নাতে দরজা ভেঙে শেষ করে দিই, আমার কাছে শীত আসবো।
হ্যাঁ অত জানি, 10টা নাতিতে দরজা ভাঙলে না, তা তো আমি দেখলামই। কামাকামি না হয় রে, ই নামে তুই ছাড়া কেউই নাই, এত এনে শীতের পোশাকটা পর।
হ্যাঁ রে, শীতের পোশাক পর, এত এত শীতের পোশাক কিনছি নাই কোনো কেস, এই পুরানো হয়ে গেলে আবার কিনমু কি দিয়া। তুই আমাক কইতেছ, তুই না একটা পাতলা গেঞ্জি গায়ে দিছিস, তুই না শীতে কাঁপতেছ, তুই পর কাজা।
হ্যাঁ তোর শীতের পোশাক আছে তাই তুই পরতেছ না, আমার শীতের পোশাক নাই আমি পরে পারতেছি না। আর স্যার বেতন দেয় না, এই বেতন দিছে কবে আমার তো মনেই নাই। এক করে 3 মাস আগে আমাকে বেতন দিছে।
ও স্যার, ও স্যার, এ স্যার, এ স্যার, এ স্যার, ডাক্তার শালিকে আছে।
করে ও ফেটি কো
এখন তো ভালোই হচ্ছেন, হেতে নড়া ডাকছে হনেন নাই।
কি হয়েছে ক?
এ স্যার, এই শীতের মাস কি আর হরমু, এই শীতে তো আর ভাল লাগতে হ্যাঁ না, আল্লাহ ছুটি দিলে ভালো হইলে নি।
কথা তো তুই ভালোই করছিস রে, আমাকে আল্লাহ ছুটি মুটি দিলে মানে শালিকা আল্লাহ।
তোমরা দুজন কি শুরু হয়েছে? তোমার সালাদ গেম না শান্তি খেলে আসতেছে না, ম্যাচটা হেরে গেলাম আমি। কার কি অভিযোগ তাই কও।
আরে দয়া অত চেতো না, ওই ফেডি ফেডি কইতেছে এলা ছুটি দিলে আল্লাহ বাইত বউ বলে একলা একলা।
হ স্যার, এই শীতের মধ্যে আল্লাহ ছুটি দিলে ভালো হইলে নি।
কথা তো ফ্রেডি খারাপ কও নাই, শ্রেয়াও তো দেশের বাড়ি গেছে, আমারও তো আল্লাহ মনে টনে চাই এই শীতের মাস গেলে পারে ছুটি মুটি নিয়ে শ্রেয়ার হাতে ঘুরে বেড়ে বললাম। ভাই অভিজিৎ, এই একটা শীতের মাস, এসিবি স্যার বেতনও দেয় না, কেসও নাই, আবার বাড়ি তো যাবার দেয় না, কি যে অশান্তির মধ্যে আছি ভাই। খালি কি তোমরা দুজনই অশান্তির মধ্যে? ওই আমি ওই একই কেসের আসামি।
আচ্ছা দয়া ভালো কথা, এই কালকে থেকে দেখতে সিবি স্যারকে আমরা দেখতেছি না, এ কনে গেছে?
তা তো ভাই ঠিক হচ্ছে, কালকে রাতে স্যার কইলে যে তোমরা সব বিরোধ যাও, আমি আসতেছি। তো আসতেছি আসতেছি কাজ দুদিন গেল, এখনো তো এসিপি স্যারের কোনো খবর নাই।
আচ্ছা তোমরা দুজন কথা বলো, আমি একটু এটা করে আসি।
ও মা গো, আমার মাজা শেষ হয়ে গেল গো। এ দয়া স্যার, আমাকে টেনে ধরলেন স্যার, বউ বিধবা হয়ে যাবেন নি। ও মা গো, আমার মাজা গেল গো।
হাই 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 ভেডি, এ ভেডি, ওটো ওটো ওটো, কোন শালারে সিআইডির উপর আক্রমণ হবে?
চাচা চাচা
হ্যাঁ,
বা স্যার, ও গুলি ঘুরিয়ে দেন sir.
arrest him, hands up. ACP sir, hands up.
বেদবি হারা না, বেদবি একটা লিমিট থাকা দাও, সব সময়
স্যার আপনি শীতের মাসের মধ্যে কামড় হলেন কি? যা চালা পারবেন না চালাবেন কি? আমি
কি কও না কও, আমি তো গাড়ি চালাবার পারি না। হ্যাঁ, সাইকেল চালানোর অভিজ্ঞতা আমার 20 বছরের। আসলে ওই যে কালের রাইতে আল্লাহ গম কম টম হয়েছে তো, মেলা অফিসের মেলা যে কেস নিয়ে ওই যে ওই কেসটা নিয়ে মেলা ভাবছি বুঝছো, সেই জন্য।
বুঝছি স্যার, বুঝছি, আপনি রাত বড়াই গাড়ি চালাইছেন, এই জন্য আপনি সকালে যাই ফ্রেডিক মেরে দিচ্ছে।
না খালি আজে বাজে চিন্তা। হ্যাঁ ও কথা বাদ দাও, ওই তোমরা কি নিয়ে এতক্ষণ গবেষণা করলে? হ্যাঁ
স্যার গবেষণা করলাম কি না, শীতের মাস তো ফ্রেডি লাগা ছুটি না শ্বশুর বাড়ি যাবে, এই জন্য এই ছুটির কথা নিয়ে সকাল থেকে আলোচনা চলতেছে।
আচ্ছা নয় দিলাম, কিন্তু ওই বেশি দিয়া পারবো না, ওই আজকে যায় হেটা পরশু দিন রাইতে জানে আসে।
Sir thank you, thank you sir, তাহলে যাই আমি শ্বশুর বাড়ি যাই।
দয়া ওই কি জান গেরাম করলে বরমপুর নাই খাম খাম ওই তো গেরামে কি আসি?
স্যার ওই খাম খাম গেরান। হ্যাঁ আছে স্যার, ওই যে ডাইন দা বাম দা পশ্চিমের কোনা দে অমুক দিয়ে ঘুরে পায়ে গেলে ওই যে চাচা দেখা যায়, ওই চাচার কাছে।
লুচ্চা কাহিনী ঘটক নাটক নাটক টাটক সব বাদ দাও, দিয়ে ওই বাড়ি কোনটা হেঁটে কও।
স্যার আমি তো জানি বাড়ি ওই গ্রামে, মানে ওই পাড়ার ভিতরে।
স্যার স্যার ওইখানে একটা চাচা বসে আছে, ওনারা জিজ্ঞাসা করি, ওই গেদের যে বসে ওনার চেনা চেনা লাগতেছে মনে হয়।
হ্যাঁ তাই ওটা মনে হয় যে লাশের মেয়ে মেয়ে লাগতে হয় না?
হ্যাঁ
তাহলে এসো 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 এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
এ চাচা।
স্যার বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কে জায়গায়?
জি
দেন তো চাচা, এ আর চেনেন না?
হ্যাঁ, এটা তো আমার ভাই। আমার ভাইকে কে মেরে ফেললো ভাই? আপনারা কি খুনিকে খুঁজে পাইছেন ভাই?
শান্ত হন, আমরা দেখতেছি। আমি এই কেসের স্বার্থে খুনিক ধরার জন্য আপনি যা জিজ্ঞেস করবো আপনি বলতে পারবেন।
আমি এই খুনিদের ফাঁসি চাই ভাই।
আমরা খুনি খোঁজার চেষ্টা করতেছি, ধরার চেষ্টা করতেছি, এই কেসের স্বার্থে আপনাকে যা জিজ্ঞেস করবো আপনি কি বলতে পারবেন?
জি আমি বলতে পারবো।
আপনার ভাই কি কাজ করতো?
কৃষি কাজ করতো মাঠে।
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে কি কারো কোনো শত্রুতা ছিল?
না না, আমার ভাই খুব অনেক ভালো লোক ছিল, মাঠে ঘাটে কাজ করতো। আর এই গরিব অসহায় একটা মেয়ে আছে আমার ভাইয়ের, তাকে লেখাপড়া করাইতো।
হ্যাঁ, এই লোকটা কেমন যেন চেনা চেনা লাগে। হ্যাঁ স্যার, এই লোকটাই ওখানে ছিল।